তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম ভিডিও নিয়ে, কারণ ভিডিও করতে ভালো লাগে না, এত ঠান্ডা এত ঠান্ডা আমাদের এখানে, মানে বলার বাইরে। তো আজকে সব ভাবলাম সার্ভ করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও বানাই। গুয়াহাটিতে প্রচুর ঠান্ডা, কালকে তো ভূমিকম্প দিল আমাদের এখানে, সেই জোরে ভূমিকম্প। তো চলো, আমার আজকে খাবারে কী কী আছে। ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ আছে, সাথে আছে বাটার আর বেগুন ভর্তা, মিষ্টি কুমড় ভর্তা, পালং শাক, সব সবজি দিয়া। আর এখানে আছে কিছু লঙ্কা, একটু নুনটা দিয়া দিই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe তো অবশ্যই করবেন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। লঙ্কা একটা নিয়ে আনি না, ভালোবাসা পাওয়া যায় না, এই জন্য আসতে ইচ্ছে করে না।
তুমি যাও, আমি ড্রেসটা চেঞ্জ করে লাগাচ্ছি।
গরম গরম ভাত, বহুত গরম। আমি শাকটা দিয়ে খাইনি। ওই চক্রটাই ভালো না, শাকের সাথে আমাকে ঠিক লাগছে তো না?
হুম।
আপনি क्या
হুম
এটা নিব।
হুম হুম হুম
আর এটা কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, এই যেটা আর ওইটা চাটনিটা জল আছে তোমার?
হুম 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 হুম।
এই যে জল আছে তো এদিকে। এটা নিয়েছে র্যাবিট।
গাজরটা আমার স্যালাড থেকে এরকম করে খেতে বেশি ভালো লাগে। হুম। এটা বয়েল করে আদা ফোড়ন নিরামিষ আজকে, তো স্বাদ হয় না, এত হলুদটা বেশি হয়ে গেছে, খেতে ইচ্ছা করছে না।
গরম। আমার না এই ডাল দিয়ে যে সিদ্ধটা বাটা টাটা খালি ভাল লাগে, সেটা আবার একটা মিশ্রণ হলে গন্ধটা চেঞ্জ হয়ে যায়, বাটারের বা ঘিয়ের গন্ধটা থাকে না। সবাইকে বলছি পাতলা মোটা বলে না, ঘি বাটার একটু খাওয়া দরকার সবার, ঘিটা বেশি ভালো। ঘিটা আজকে নিলাম না। হুম, ফাটাফাটি। কেউ আমাকে বলছে এরকম লাড্ডু করে বলে খেতে লাগে না, কি করি? ভাতটা কত গরম, এখনো ধোয়া উঠছে, শেষ হয়েছে আমার খাওয়া। কতটুকু খেতে পারবো জানি না। এখানে লাউ পাতার বাটাও করেছিলাম, ওটা নিলাম না।
অ্যাকচুয়ালি কী হয়, ঠান্ডার দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রান্না বসার ব্রেকফাস্ট করে সাড়ে এগারোটা বারোটা বেজে রান্না করতে করতে না, মানে এটার সাথে যেমন টমেটো দিলে ভালো লাগে, আরও কিছু সবজি টবজি দিলেও ভালো লাগে। টমেটোটা স্পেশালি হয়ে ওঠে না, তাড়াতাড়ি রাঁধতে হয়, হাজব্যান্ডকে দিতে হয়, খেয়ে দোকান যায়, তো ঠিক মতন ইটিং শোগুলো করতেও পারি না, আমাকে কেউ নিয়েও হেল্প করার জন্য। আর খেতে পারছি না, নষ্ট হবে, কী করবো। যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো জানাবেন। আজকে গাজরের লাস্ট বাইট, ফার্স্ট বাইটও গাজরের, লাস্ট বাইটও গাজর দিয়ে শেষ করলাম। তো ধন্যবাদ। আমি আসাম গুয়াহাটি থাকি, তো বলবে আমি কোথায় থাকি। Bye bye.